তুমি ভালো নাই বলে থেমে নাই পৃথিবী, সবাই চলেছে নিজের মতো, উল্লাসে কেউ ছুটছে পথে, কেউ লড়ছে নিজের মতো। যে পথে তুমি আজ রাখছো না পা, সে পথ নেয় খালি। তুমি ভালো নাই বলেই হঠাৎ ঝরে আজ শুধু তোমার চোখেই বালি। তুমি ভালো নাই বলে সূর্য ডুবলেও উঠছে আবার চাঁদ, চার দেয়ালের গণ্ডিতে বাঁধা শুধু তোমার অবসাদ। তুমি আকাশ পথে চাওনি, তবু পাবে লক্ষ তারার দেখা। ভালোবাসা উজাড় করে শূন্য ঝোলায় শুধু তুমি দাঁড়িয়ে আছো একা। অন্যের ভালো রাখতে গিয়ে তোমার ওই শূন্য বুকে আজ ধরেছে ঘুণের বাসা। ব্যথার পাহাড়ে জমেছে মেঘ, তাই রুদ্ধ হয়েছে কণ্ঠ, আজ হারিয়ে ফেলেছ ভাষা। জীবন যদি কাঁদায় রোজ, তবু প্রাণ ভরে তুমি হাসো। ভুলে যাও দুঃখ দেয়া পৃথিবীটাকে, আজ থেকে না হয় শুধু তুমি নিজের জন্যই বাঁচো।